বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন যাচ্ছি কক্সবাজারের যে নতুন রেল স্টেশন হয়েছে, রেল স্টেশনটা দেখার জন্য। আমাদের সাথে আছে ইয়াসিন ভাই, তারপরে কৌশিক, এই যে কৌশিক। আমরা ওই যে মেইন রোড থেকে এখন এদিকে যাচ্ছি, এই যে রেল স্টেশন রাস্তা এটা। রেলস্টেশন একটা মানুষের এখন বিনোদনের কেন্দ্র হয়ে গেছে না, ঘোরাফেরার একটা জায়গা হয়েছে। এটা অনেক সুন্দর করছে, যার ফলে মানুষ ঘুরতে হইলেও এখানে আসে। আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কক্সবাজারের রেলস্টেশন, খুবই সুন্দর করছে। কক্সবাজার রেলস্টেশন মেইন গেটের কাছে নিয়ে যান।
দিলে সামনে যাবে।
রাতের বেলা আমার সুন্দর লাইট জ্বালা দিলে,
হুম
লাইট গুলো বন্ধ,
আমার দিলে আমার ভিতরে না, ভিতরে না না আমরা ছবি তুলবো এখানে, ভিতরে দিলে লাভ কি?
মেইন গেটে নামা যাবে।
এই বাইরে নামাজি, ভিতরে না।
এই আমাদের সেই কাঙ্ক্ষিত রেলস্টেশন, খুবই সুন্দর এটা স্ট্রাকচার। একটা ঝিনুক দিয়ে মাঝখানে মুখটা বসায় রাখছে, এটা আরো সুন্দর লাগতেছে জিনিসটা। আর পুরো ডিজাইনটা অসাধারণ। পানির ইয়াগুলো ছাড়লে মনে আরো সুন্দর লাগতো। কক্সবাজার রেলস্টেশন, এই যে ঝিনুক দিয়ে মুখটা বানায় রাখছে, খুবই সুন্দর ঝিনুকটা। তারপরে কক্সবাজার রেলস্টেশন লেখাটা, পুরা থিমটা এক কথায় অসাধারণ। আমরা ওদিকে যাবো এখন, ওদিকে কি অবস্থা একটু দেখি। খুবই সুন্দর, মানুষ যাতায়াতের জন্য একটা দারুণ একটা সুব্যবস্থা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর একদম মেইন রোডের থেকে একদম কাছে, সুন্দর একটা ভিউ। রাতের বেলা সব লাইটগুলো জ্বললে আরো সুন্দর লাগবে। আমরা এখন প্রবেশ করব রেল স্টেশনের ভিতরে, আপনাদেরকে পুরো রেল স্টেশনটা দেখানোর চেষ্টা করব। আমরা একটু ভিতরের সাইডটা দেখি কি অবস্থা। হ্যাঁ,
টিকিট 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 কাউন্টার ওদিকে,
টিকিট কাউন্টার এখানে, টিকিট কাউন্টার। হ্যাঁ,
এটিএম বুথ থাকবে তো।
যাত্রীরা টিকিট কাটতেছে, টিকিট কাউন্টার। ট্রেন ভ্রমণ ভ্রমণের নিয়মাবলী, টিকিট যা ভ্রমণ তার বিশ টিকিট ভ্রমণ করুন। আমরা এখন রেল গাড়ির কাছে যাচ্ছি।
সময় খালি না হলে খালি না।
আমরা প্রবেশ করলাম রেল স্টেশনের ভিতরে, রেলগাড়ির কাছাকাছি। আমরা এদিক দিয়ে উঠে ওদিক দিয়ে গিয়ে ওই সাইডে নামবো, ট্রেনের কাছে যাব। আমরা উপরে চলে আসছি, উপর থেকে পুরো মাথার মাথা পুরো দেখা যাচ্ছে। এবার নিচে গিয়ে রেলগাড়ির কাছে যাব। আন্তনগর ইন্টারসিটি। এই যারা একজন ওঠার চেষ্টা করতেছে সিঁড়িতে, এই যে চলে আসলাম।
এদিক দিয়ে আরেকটু উঠলেই তো ওই পাশে তো।
দূরে সূর্য ডুবে যাচ্ছে। আহ, এই সময় আমরা কক্সবাজারের বিচে থাকতে পারলে একদম সূর্য অস্ত দেখতে পারতাম। অনেক মানুষ আসছে এই রেল স্টেশনটা ঘুরে দেখার জন্য। কিছু যাত্রীও আছে, ট্রলি নিয়ে বসে আছে। আমরা কক্সবাজার রেলস্টেশন দেখে এখন যাচ্ছি আমরা বারিশ মার্কেটে। বারিশ মার্কেট ঘুরবো, দেখবো, কিছু কেনাকাটা করবো। এই রেলস্টেশন আপনার কেমন লাগলো?
অনেক সুন্দর, আধুনিক।
ওইটা হলো মেইন রোড, এখান থেকে ওইখান থেকে ওই মেইন রোড থেকে এই এতটুকু ডিস্টেন্স।
হুম, বাস টার্মিনাল ফেলায় এদিকে আসতে হবে।
বাস টার্মিনাল থেকে এই যে
ইলিয়াস মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পাশে।
এই যে ওই ইলিয়াস মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়, আর এখানে মেইন রোড, এই মেইন মেইন রোড থেকে এই যে রেলওয়ে স্টেশন একদম খুব কাছে।